আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভি সংবাদে, আপনাদের সাথে আছি আমি রাকিবুল্লাহ সরকার। সংসদীয় আসন বিলুপ্তির প্রতিবাদ ও পুনর্বহালের দাবিতে বাগেরহাট, ফরিদপুর ও পাবনায় চলছে বিভিন্ন কর্মসূচি। বাগেরহাটের ৪টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলায় চলছে অফিস আদালত ঘেরাও কর্মসূচি। সকাল থেকে আন্দোলনকারীরা জেলা প্রশাসক ও নির্বাচন অফিসের প্রধান ফটক আটকে দেয়। এ সময় কর্মকর্তা কর্মচারীদের অফিসে ঢুকতে বাধা দেন তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৪ সেপ্টেম্বর বাগেরহাটের ৪টি আসনের একটি বিলুপ্ত করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। এরপর থেকে বাগেরহাটের ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে দফায় দফায় নানা আন্দোলন কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। দাবি না মানা হলে সোমবার থেকে ৩ দিনের হরতালের ঘোষণা করা হয়েছে। এদিকে ফরিদপুরের ভাঙ্গায় দুটি ইউনিয়নকে অন্য আরেকটি আসনের সাথে সংযুক্ত করার প্রতিবাদে ও পুনর্বিন্যাসের দাবিতে জেলায় চলছে সড়ক, রেলপথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি। রেলপথ অবরোধের কারণে ঢাকার সাথে দক্ষিণ পশ্চিম ও উত্তরাঞ্চলের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এছাড়া একই দাবিতে পাবনার বেড়ায় চলছে হরতাল। দর্শক, ফরিদপুরের ভাঙ্গাতে সংসদীয় পুনর্বিন্যাসের প্রতিবাদে ও পুনর্বহালের দাবিতে চলছে সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি। এ বিষয়ে আরও তথ্য নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ মনির। মনির, জেলার কোন কোন সড়ক অবরোধ করেছেন এলাকাবাসী?
জি রাকিব, ধন্যবাদ আপনাকে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলা যে ইন্টারসেকশন, এক্সপ্রেস হাইওয়ের যে ইন্টারসেকশন, সেই ইন্টারসেকশনটাকে কিন্তু পুরোপুরি অবরোধ করা হয়েছে। এতে করে ঢাকা এবং খুলনা, ঢাকা বরিশাল এবং ঢাকা ফরিদপুর যে মহাসড়ক, সেই মহাসড়কের প্রায় 8 থেকে 10টি পয়েন্টে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে। এর কারণে কিন্তু কার্যত এই অঞ্চলে পুরোটাই অবরুদ্ধ অবস্থায় আছে। অর্থাৎ 21 জেলার সাথে দক্ষিণাঞ্চলের সড়ক যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে বলা যায়। এদিকে রেলপথ, আজ সকালে রেলপথ অবরোধ করা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি ভাঙ্গা উপজেলার হামিরদি নামক স্থানে। আমার পেছনে একটি রেলগাড়ি দাঁড়িয়ে আছে, সেটি নকশিকাঁথা নামে একটি ট্রেন, যেটি খুলনা থেকে ফরিদপুর হয়ে ঢাকার দিকে যাচ্ছিল। অন্যদিকে ভাঙ্গা জংশনে আরেকটি ট্রেন আটকে আছে, সেটি সুন্দরবন এক্সপ্রেস, এবং ফরিদপুরে আরেকটি ট্রেন আটকে রয়েছে মধুমতি এক্সপ্রেস। অর্থাৎ তিনটি ট্রেন কিন্তু অবরুদ্ধ অবস্থায় আছে এবং এই ট্রেনের কয়েক হাজার যাত্রী তারা কিন্তু আটকা পড়েছেন এবং যাত্রীদের যে ভোগান্তি সেটা কিন্তু এখন বেশ চরমে।
এর আরেকটি কারণ হলো যে ট্রেনটি আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি ঠিক দুটি স্টেশনের মধ্যবর্তী একটি স্থানে অবরোধ করা হয়েছে, যে কারণে এইখান থেকে ট্রেনে থেকে যে যাত্রীদের নামতে অসুবিধা হচ্ছে এবং এখান থেকে যে তারা অন্য কোনো বিকল্প পথে চলে যাবে সেটিও কিন্তু তারা পারছে না। এখানে ট্রেনে নারী, শিশু যাত্রীরা আছে, বৃদ্ধরা আছেন, তাদের কিন্তু দুর্ভোগটা বেশ মানে লক্ষ্য করা যাচ্ছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, তো ভাঙ্গা যে সদর সেখানে বিপুল সংখ্যক পুলিশ এবং সেনা মোতায়েন করা হয়েছে। এখন পর্যন্ত কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি, তবে তারা সতর্ক অবস্থায় রয়েছে। রাকিব, এই ছিল আমার কাছে ফরিদপুরের সর্বশেষ অবস্থা।
মনির, আপনাকে ধন্যবাদ। বরেণ্য লোকসঙ্গীত শিল্পী ফরিদা পারভিন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার রাত 10:15টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল ৭১ বছর। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভিন। তিনি চার সন্তান ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বরেণ্য এই শিল্পী ১৯৭৮ সালে একুশে পদক ও এশিয়ান কালচারাল পদক সহ বিভিন্ন পদকে ভূষিত হন। শিল্পীর বড় ছেলে ইমাম নোমানি উপল জানিয়েছেন, মায়ের শেষ ইচ্ছা অনুযায়ী কুষ্টিয়ার পারিবারিক কবরস্থানে দাফন করা হবে তাকে। ফরিদা পারভিনের মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। দর্শক, ফরিদা পারভিনকে শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন সর্বস্তরের মানুষ। সেখানে আছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। বাঁধন, প্রয়াত শিল্পীকে শ্রদ্ধা জানাতে কারা কারা এসেছেন?
আপনি জানেন যে গতকাল রাতেই প্রয়াত হয়েছেন যে বরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভিন, উনি গতকাল রাতেই মারা গিয়েছেন। ওনার লাশটাকে কিছুক্ষণ আগেই শহীদ মিনারে নিয়ে আসা হয়েছে এবং এখানে তাকে শ্রদ্ধা জানাতে দেশের বরেণ্য ব্যক্তিবর্গ ইতিমধ্যেই শহীদ মিনারে এসেছেন এবং শ্রদ্ধা জানাচ্ছেন রাজনৈতিক সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিবর্গরা। ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনের বেশ কিছু ব্যক্তিবর্গ শহীদ মিনারে এসে পৌঁছেছেন এবং রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি তার সহকর্মী এবং সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিরাও ইতিমধ্যে শহীদ মিনারে এসে পৌঁছেছেন। তাকে কিছুক্ষণ আগে অর্থাৎ 11:45টার দিকে তার লাশ শহীদ মিনারে আনা হয়েছে। যদিও 10:30টায় তার লাশ আনার কথা ছিল, সেখানে বৃষ্টির কারণে মূলত তার কার্যক্রমগুলোতে বিলম্ব হয়েছে। তো এখন এখানে রাজনৈতিক ব্যক্তিবর্গরা এসে উপস্থিত হয়েছেন, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের যে মসজিদ রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার জানাজা, প্রথম জানাজা অনুষ্ঠিত হবে এবং এর পরবর্তীতে তার সেখানেও তাকে শ্রদ্ধা জানানোর জন্য হয়তো তার সহকর্মীরা আসতে পারেন। আসলে প্রচন্ড বৃষ্টির কারণে সবার এই কাজটিতে বেগ পেতে হচ্ছে, আর বৃষ্টিকে উপেক্ষা করে আসলে এই কাজটা আসলে সহজভাবে করাও সম্ভব হচ্ছে না। সেই কারণেই মূলত গণমাধ্যম কর্মীরা এবং সাংস্কৃতিক কর্মীরাও প্রচুর বেগ পেতে হচ্ছে যে শ্রদ্ধা কার্যক্রমে অংশ নেওয়ার। তো তাকে শ্রদ্ধা জানাতে এসেছেন।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কাজ করার প্রত্যয় জানিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। সকালে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী পরিষদের প্রথম সভা শেষে একথা বলেন তিনি। ওই সভায় আরও উপস্থিত ছিলেন ডাকসুর নবনির্বাচিত GS SM Farhad, AGS Mohiuddin Khan সহ কার্যনির্বাহী পরিষদের অন্যান্য সদস্যরা। সভার সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। সভা শেষে জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য হিসেবে ৫ জন ছাত্র প্রতিনিধির নাম পাঠানো হয়েছে। তারা হলেন ডাকসুর VP Sadiq Kayem, GS SM Farhad, AGS Mohiuddin Khan. সদস্যদের মধ্যে সর্বোচ্চ ভোট পাওয়া সাবিকুন নাহার তামান্না ও পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের বিজয়ীরা আনন্দ মিছিল করবেন আজ। শনিবার সন্ধ্যায় জাকসু নির্বাচনের ফল ঘোষণা করা হয়। জাকসুর ২৫টি পদের মধ্যে ২০টিতেই জয়ী হন ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা। এ বিষয়ে জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, আনন্দ মিছিল কখন শুরু হবে, শিক্ষার্থীরা কি বলছেন?
রাকিব, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে। আমি যদি একটু আপনাকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নানান নাটকীয় ঘটনার পরে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনের যে ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হয় সন্ধ্যা 7টা নাগাদ। আমরা আরেকটা বিষয় যদি আপনাকে একটু জানিয়ে রাখি, এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো ঘটনার সম্মুখীন আমরা হয়েছি। এর মধ্যে কিন্তু আমরা দেখেছি দুজন নির্বাচন কমিশনারের পদ থেকে পদত্যাগ করেছেন এবং আরেকজন শিক্ষিকার মৃত্যুর মতো ঘটনাও ঘটেছে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 33 বছর পরে এবারই কিন্তু অনুষ্ঠিত হয়েছে কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ জাকসু নির্বাচন। আর এই জাকসু নির্বাচনে যিনি ভিপি পদপ্রার্থী হয়েছেন তার নাম আব্দুর রশিদ জিতু। তিনি 3334 ভোটে ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং জিএস হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন মাজহারুল ইসলাম, তিনি শিবির সমন্বিত যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকে 3930 ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে এবারের যে জাকসু নির্বাচন, এই নির্বাচনে 25টি পদের মধ্যে 20টি পদেই শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। আমরা কথা বলেছি সাধারণ শিক্ষার্থীদের সাথে, তারা যে রায়টি এসেছে অর্থাৎ যে ফলাফল এসেছে তাতে কিন্তু তারা সন্তুষ্টি প্রকাশ করেছে এবং এই নির্বাচিত প্রার্থী যারা রয়েছেন তাদের কাছে তাদের অনেক প্রাপ্তি রয়েছে, দীর্ঘদিনের চাওয়া পাওয়া রয়েছে, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং সর্বোপরি বলা চলে যে আনন্দ মিছিল সেটি কিন্তু আজ দুপুর নাগাদ শুরু হওয়ার কথা রয়েছে। সকলে মিলে আনন্দ করবেন, উল্লাস করবেন, এমনটি আমাদেরকে প্রার্থী এবং সাধারণ ভোটার যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। রাকিব।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ও হল সংসদ নির্বাচনের প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে আজ দুপুরে। চূড়ান্ত তালিকা প্রকাশ করবে রাকসু নির্বাচন কমিশন। এদিকে ছাত্রদলের প্যানেলকে শক্তিশালী করতে ভিপি প্রার্থীকে সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন মাহমুদুল হাসান মিঠু। বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান মিঠু সিনেট সদস্য পদে নির্বাচন করবেন। রাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদে 23 পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন 249 প্রার্থী এবং সিনেটের 5টি পদের বিপরীতে লড়ছেন 56 জন। আগামী 25 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বিক্রি শুরু হয়েছে। সকাল 9টা থেকে শুরু হয়েছে বিক্রি, চলবে বেলা 3টা পর্যন্ত। কার্যক্রম শুরুর পর থেকেই মনোনয়নপত্র কিনতে শুরু করেছেন প্রার্থীরা। চাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন বলেন, কেন্দ্রীয় ছাত্র সংসদ পদের জন্য 300 ও হল সংসদের মনোনয়নপত্রের মূল্য 200 নির্ধারণ করা হয়েছে। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমার তারিখ 15 থেকে 17 সেপ্টেম্বর পর্যন্ত, যাচাই বাছাই হবে 18 সেপ্টেম্বর। প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ হবে 21 সেপ্টেম্বর। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন 23 সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে 25 সেপ্টেম্বর। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 12 অক্টোবর। দর্শক, চলতি মাসে দেশে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী, পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যু। এ বিষয়ে বিস্তারিত জানাতে জাতীয় শিশু হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আহমদ অনিক। অনেক, হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত শিশু রোগীর চাপ কেমন দেখছেন, কি বলছেন চিকিৎসকরা?
জি রাকিবুল্লাহ, আমি এখন আছি রাজধানীর শ্যামলীর শিশু হাসপাতালে এবং শিশু হাসপাতালে যে ওয়ার্ডে সেখানে আমরা দেখছি প্রতিটি বেডই কিন্তু রোগী আছে। শুধু রাজধানী নয়, রাজধানীর বাহির থেকেও অনেক জায়গা থেকে এসেছে। আমরা দেখেছি গাজীপুর, নবীনগর বিভিন্ন জায়গা থেকে রোগী আছে এবং রোগীদের যারা স্বজন বা অভিভাবক তারা জানিয়েছেন যে ডেঙ্গু আক্রান্ত হয়ে শিশুরা মূলত সবচাইতে বেশি খারাপ অবস্থায় চলে যায়, কারণ তারা আসলে ঠিক বলতে পারে না বা খেতে পারে না।
ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণ বা ডেঙ্গু রোগ নিয়ন্ত্রণে সেটি সবচেয়ে বেশি জরুরি, সেটি হচ্ছে পানি পান করা বা তরল জাতীয় খাবার খাওয়া। এক্ষেত্রে কিন্তু শিশুরা এই খাবার খেতেই পারে না, তাদের বমি থাকে, ডায়রিয়া, পেটে ব্যথা সহ নানা উপসর্গ নিয়ে আসলে তারা ভর্তি হয়, যার কারণে শিশু রোগীদের অবস্থা আসলে অনেক সময় খুব গুরুতর অবস্থা হয়ে যায় এবং যার কারণে অনেক রোগী কিন্তু এখন এই হাসপাতালে আসছে। আমরা স্বাস্থ্য অধিদপ্তরের যেই পরিসংখ্যান দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখছি যে এখন পর্যন্ত 37,206 জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। এর মধ্যে প্রায় 8,000-এর বেশি মানুষ বা শিশু বলতে পারি আমরা, শিশু বয়স 0 থেকে 16 বছর, 8,000-এর মতো রোগী এখন পর্যন্ত ভর্তি হয়েছে। তো চিকিৎসকরা বলছেন যে এই সময় যদি কোনো জ্বর হয় কোনো শিশুর, সেক্ষেত্রে নিজে থেকে কোনো ওষুধ না দিয়ে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগটি নির্ণয় করে তারপরে তার চিকিৎসা দিতে হবে। তো রাকিবুল্লাহ, আমরা আছি, পরবর্তীতে সংবাদের মাধ্যমে ডেঙ্গু রোগীর অবস্থা বা শিশু ডেঙ্গু রোগীর অবস্থা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
অনেক আপনাকে ধন্যবাদ। সড়কের মাঝখানের ম্যানহোলে নেই ঢাকনা, আবার কোথাও গভীর খানাখন্দ, নেই সড়ক বাতিও। নাম জুরাইন নতুন সড়ক হলেও অবস্থা পুরাতনের চেয়েও খারাপ। দীর্ঘদিনের অবহেলায় রাস্তাটি চরম ঝুঁকিপূর্ণ আর চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। একই অবস্থা জুরাইনের মীর হাজিরবাগ সংযোগ সড়কটিরও। গ্রীষ্ম, বর্ষা, শীত বছরের 12 মাসই রাস্তাটির জলাবদ্ধতায় নাকাল এলাকাবাসী। সড়কগুলো সংস্কারের পাশাপাশি জলাবদ্ধতার স্থায়ী সমাধান চান ভুক্তভোগীরা। বিস্তারিত আহমদ অনেকের রিপোর্টে।
রাস্তার ঠিক মাঝখানে ম্যানহোল, চুরি হয়ে গেছে ঢাকনা। এরই মধ্যে চলাচল করছে যানবাহন, নেই কোনো সতর্কতা কিংবা বিপদচিহ্ন। দূর থেকে কোনোভাবেই বোঝার উপায় নেই ম্যানহোলটি অনিরাপদ, যার কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। রাজধানীর দয়াগঞ্জ মোড় থেকে জুরাইন রেলগেট পর্যন্ত সড়কটির এই অবস্থা দীর্ঘদিনের হলেও কর্তৃপক্ষের কোনো পদক্ষেপ নেই বলে জানান স্থানীয়রা।
এই মাঝখানে দেখছিলাম বাসা ছিল, পরে দেখি না এই সিটি কর্পোরেশন কতদিন আগে কাজ করছে, এরা দেখছে কিছু বলে না আর।
অনেক রাত্রেবেলা দেখা যায় না, এই গাড়ি অনেক পরে চাকা চাকা বেঁকা হয়ে যায় অনেক সময়।
জুরাইন নতুন সড়কের যত্রতত্র খানাখন্দ আর ঢাকনাহীন ম্যানহোলের কারণে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করছেন শত শত মানুষ। বৃষ্টি হলে সড়কটি হয়ে যায় আরও বিপজ্জনক। সড়কটির বেহাল দশায় চরম ক্ষুব্ধ যানবাহনের চালক আর যাত্রীরা।
এই রোডে তো মনে হয় একটা ডেলিভারি রুগী লয়ে গেলে রাস্তায় ডেলিভারি হয়ে যাবে।
আমরা তো কষ্ট, আমাকে বেশি মাল আমরা নিতে পারি না, আমাকে তো পায়ের ভ্যান।
বাঙ্গায় পরে একটা গাড়ি দুর্ঘটনা হয়ে গেলে, একটা ক্ষতি হয়ে গেলে ড্রাইভারের বদনাম হয়। আসলে যে ভাঙ্গা রাস্তার লিগা হয় এটা তো মানুষ বোঝে না।
এই রাস্তায় গত 10 বছর ধরে কোনো কাজ চলে না, করে না কেউ।
এদিকে জুরাইনের মীর হাজিরবাগ রাস্তাটি প্রায় সারা বছরই তলিয়ে থাকে ময়লা পানিতে। তার উপর অনেক স্থানই নেই ম্যানহোলের ঢাকনা। স্থানীয়দের অভিযোগ, ঢাকা দক্ষিণ সিটি কর্তৃপক্ষ সমস্যা সমাধানে আন্তরিক নয়, যার কারণে দূষিত পানিতে বাড়ছে রোগবালাই আর মশার উৎপাত।
এসব পানি পাড়াইতে পাড়াইতে অনেকজনের পায়ে ঘাও হয়ে গেছে ভাই।
পচা পানি, নোংরা পানি পাড়ায় যাইতে হয়, গাড়ি গুড়ির টিপাইতেছে না।
দেখতেছেন আপনার হলো কাজ করতেছে, আজকে কাজ করে যাবে, আবার এই পানিটা কালকে হয়ে যাবে। আবার অনেকগুলা এই আপনার হলো ড্রেনের ঢাকনা নাই, আমরা রিক্সা নিয়ে যাইতেও ভয় পাই।
জুরাইন নতুন সড়ক এবং মীর হাজিরবাগ সড়কটি সংস্কার করে নিরাপদ চলাচল নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন এলাকাবাসী। Ahmed Anik, GTV news, Dhaka.
রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিগত আওয়ামী লীগ শাসনামলে যে দুটি প্রতিষ্ঠান দেশের আইসিটি খাতের উপর আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, তার একটি ফাইবার অ্যাট হোম। নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসির অনুমোদন ছাড়াই জালিয়াতি করে ভুয়া প্রকল্পের মাধ্যমে প্রতিষ্ঠানটি হাতিয়ে নেয় বিপুল অর্থ। ভিন্ন ভিন্ন নেটওয়ার্ক তৈরি করে অবৈধ ও লাইসেন্সবিহীন বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে গোপনে আইএসপি ব্যবসার সুযোগ করে দেয় ফাইবার অ্যাট হোম। মহসিন কবিরের 3 পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
২০০৮ সালে কোম্পানি প্রতিষ্ঠার পর ওই বছরের সেপ্টেম্বরে এনটিটিএন লাইসেন্স গ্রহণের মাধ্যমে ইন্টারনেট ব্যবসায় নাম লেখায় ফাইবার অ্যাট হোম। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা গ্রহণ করলে আর পেছনে ফিরে তাকাতে হয়নি প্রতিষ্ঠানটিকে। রাতারাতি বিস্তৃত হতে থাকে তাদের ব্যবসা। দেশ জুড়ে ইন্টারনেট সেবা পৌঁছে দিতে বিতর্কিত সামিট গ্রুপের সঙ্গে যৌথভাবে কেবল নেটওয়ার্ক স্থাপন সহ সরকারের বড় বড় প্রকল্প বাগিয়ে নেয় ফাইবার অ্যাট হোম।
এখানে আমরা ফ্যামিলি অ্যান্ড কিছু close friends locally initially investment করি। We have an asset, প্রায় 1200-1300 কোটি টাকার মতো অ্যাসেট হবে এখন আমাদের।
তবে তাতেই সন্তুষ্ট থাকতে পারেনি প্রতিষ্ঠানটি। অভিযোগ রয়েছে, সরকারের শীর্ষ মহলের আশীর্বাদে একের পর এক অনিয়ম ও জালিয়াতিতে জড়িয়ে পড়ে ফাইবার অ্যাট হোম। এমনই এক জালিয়াতির নাম সাইক্লোন প্রজেক্ট। ২০২৩ সালের অক্টোবরে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসির অনুসন্ধানে যশোরে Sheikh Hasina software technology park থেকে পরিচালিত এই প্রজেক্টের সন্ধান মেলে। অনুসন্ধানে অন্তত ১৭টি অনিয়মের তথ্য উঠে আসে। এর মধ্যে কয়েকটি হল নির্ধারিত আইআইজি ও এনটিটিএন ট্যারিফ তথা রাজস্ব নীতি ও অবকাঠামো শেয়ারিং গাইডলাইন ভঙ্গ করা, বিভিন্ন সার্ভার ব্যবহার করে অ্যাক্টিভ শেয়ারিং কার্যক্রম পরিচালনা, অবৈধভাবে কেবল আইএসপি সেবা পরিচালনাই নয়, অবৈধ ও লাইসেন্সবিহীন অনেক ব্যক্তি ও প্রতিষ্ঠানকেও আইএসপি ব্যবসার সুযোগ করে দেয় তারা। তবে জালিয়াতির সবচেয়ে বড় দিক হল এই প্রজেক্টে আইএসপি প্রতিষ্ঠানগুলো গ্রাহকের কাছ থেকে কী পরিমাণ অর্থ আদায় করেছে তার কোনো সঠিক তথ্য কিংবা পরস্পর রেভিনিউ শেয়ারিংয়ের কোনো তথ্য পাওয়া যায়নি। ফলে এই প্রজেক্টে কী পরিমাণ রাজস্ব ফাঁকি দেওয়া হয়েছে তার সুনির্দিষ্ট কোনো তথ্যও নেই বিটিআরসির কাছে।
এত বিপুল জালিয়াতির সন্ধান মিললেও রহস্যজনক কারণে বিটিআরসি তৎকালীন চেয়ারম্যান শ্যামসুন্দরের নেতৃত্বাধীন সংস্থা প্রতিষ্ঠানটিকে প্রজেক্টের কার্যক্রম বন্ধের নির্দেশ এবং ৫ লাখ টাকা জরিমানা করেই দায় সারে। তবে গত বছর ৫ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে এবার সেই জরিমানাও মওকুফের দাবি করেছে ফাইবার অ্যাট হোম। সবশেষ চলতি বছরের জুলাইয়ে জরিমানা মওকুফের বিষয়ে বিটিআরসির সভাও অনুষ্ঠিত হয়। তবে অবাক ব্যাপার হল, এ সম্পর্কে জানা নেই বলে দাবি বিটিআরসির বর্তমান চেয়ারম্যানের।
এইটার এত ডিটেলস আসলে আমার এই মুহূর্তে আমি জানি না এত ডিটেলস, এখন এটা আমাদের এই কমিশনের আগে হয়েছে। এখন এই মুহূর্তে এটা আমাদের শুনানির আওতায় আছে। আমরা অলরেডি একজন ইন্সপেক্টর নিয়োগ করেছি। এটা শেষ হলে তারপর বলতে পারবো।
এখানেই শেষ নয়, অভিযোগ রয়েছে ফাইবার অ্যাট হোমকে লাইসেন্স প্রদানের ক্ষেত্রে মানা হয়নি বিটিআরসির নীতিমালা। প্রতিযোগিতা সৃষ্টির লক্ষ্যে একাধিক প্রতিষ্ঠানকে এনটিটিএন লাইসেন্স প্রদানের বিধান থাকলেও রহস্যজনক কারণে বেসরকারি খাতে কেবলমাত্র সামিট গ্রুপ এবং ফাইবার অ্যাট হোম ছাড়া আর কাউকেই এই লাইসেন্স দেয়া হয়নি।
যদি এটা ওপেন লাইসেন্স ছিল, বাট সরকার আমরা আমাদের চাহিদা থাকা সত্ত্বেও প্রায় এক যুগেরও অধিক সময় নতুন লাইসেন্স দেয়নি। ওই সময়ে সেটা মনোপলিরই একটা নিদর্শন ছিল বলে আমি মনে করি।
অনুসন্ধানে জানা গেছে, বিটিআরসি তৎকালীন ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা ও সরকারের সংশ্লিষ্ট মহলের যোগসাজশে সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোমকে বিশেষ সুবিধা প্রদান করা হয়। ফলে দেশের আইসিটি খাতে আধিপত্য বিস্তারে সক্ষম হয় প্রতিষ্ঠানটি। তবে এসব অভিযোগ অস্বীকার করেন ফাইবার অ্যাট হোমের কর্ণধার।
আমাদেরকে লেভেলিং করার চেষ্টা করতেছে কেউ কেউ, এটা স্বাভাবিক। একটা স্ট্রং কোম্পানি ছিলাম দেখেই আমার আইসিটি মিনিস্ট্রি ওই লাইসেন্সের কারণেই আমাদেরকে ডেকেছে, টেন্ডার করেছে এবং আমরা রাইট ওয়েতে আমরা পেয়েছি বলে আমরা মনে করি।
এসব অনিয়ম ও জালিয়াতির বাইরেও ফাইবার অ্যাট হোমের বিরুদ্ধে রয়েছে আরও বিস্তর অভিযোগ। Mohsin Kabir, GTV news, Dhaka.
দেশের বাইরের খবর, নেপালে পার্লামেন্ট বিলুপ্তির ঘোষণাকে অসাংবিধানিক উল্লেখ করে ভেঙে দেয়া সংসদ পুনর্বহালের দাবি জানিয়েছে দেশটির প্রথম সারির রাজনৈতিক দলগুলো। শনিবার এক যৌথ বিবৃতিতে এই দাবি জানায় Nepal Congress, CPN, UML, Maoist Centre সহ মোট ৮টি দল। ওদিকে আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন দেশটিতে নবনিযুক্ত অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সুশীলা কার্কি। কাঠমান্ডুর সিংহ দরবারে স্থাপিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হতে যাচ্ছে তার নতুন কার্যালয়। এদিকে জেনজিদের বিক্ষোভে আহতদের দেখতে শনিবার হাসপাতালে পরিদর্শন করেন সুশীলা কার্কি। এ সময় পুলিশের গুলিতে নিহত বিক্ষোভকারীদের পরিবারের সাথেও সাক্ষাৎ করেন তিনি। এবারে জি স্পোর্টস।